ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা শিখব কিছু কমন ওয়ার্ডসের সঠিক উচ্চারণ, যেটা আমরা প্রায় ভুল করে থাকি। Okay, let's get started. আমরা বলে থাকি শিডিউল, যেটা ভুল উচ্চারণ। এটার সঠিক উচ্চারণ হবে কি?
Schedule,
আবার বলো।
schedule.
আমরা শিডিউল না বলে বলবো শেজুল অথবা স্কেজুল। তারপর আমরা বলে থাকি রেস্টুরেন্ট, যেটা ভুল উচ্চারণ। এখন থেকে আমরা কি বলবো?
Restaurant,
কি বলবো?
restaurant.
Restaurant. আমরা রেস্টুরেন্ট না বলে বলবো রেস্টুরেন্ট। ইন্টারেস্টিং, এটা আরেকটি কমন ভুল। এখন থেকে আমরা একটা সঠিক উচ্চারণ কীভাবে করব?
Interesting, interesting.
আবার বলো। Interesting না বলে আমরা বলবো ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং। বেসিক্যালি, যেটা ভুল উচ্চারণ, আমরা বেসিক্যালি না বলে বলবো
Basically,
কি বলবো?
basically.
Basically না বলে বলবো basically, basically. Family, this is another mistake. আমরা এটা সঠিক উচ্চারণ কি করব?
Family,
family না বলে কি বলবো?
family.
আমরা ফ্যামিলি বলবো, family, not family, family. তারপর different, this is another mistakes of pronunciation. আমরা ডিফারেন্ট না বলে কি বলবো?
Different.
Different না বলে বলবো ডিফারেন্ট, ডিফারেন্ট। আমরা বলে থাকি এপ্রিল, এটার সঠিক উচ্চারণ কী হবে?
April,
কি হবে?
April.
আমরা এপ্রিল না বলে বলবো April, April. Wednesday, Wednesday, এটা আরেকটি ভুল উচ্চারণ। এটা সঠিক উচ্চারণটা হবে
Wednesday,
কি হবে?
Wednesday.
Wednesday, Wednesday. Receipt, এটা ভুল উচ্চারণ। এখন থেকে বলবো
Receipt,
receipt না বলে বলবো রিসিপ্ট, রিসিপ্ট। প্রসিডিউর, আমরা প্রায় বলে থাকি প্রসিডিউর, যেটা কমন ভুল। এটা সঠিক উচ্চারণটা কী হবে?
procedure,
প্রসিডিওরের সঠিক উচ্চারণ কী হবে?
procedure.
আমরা প্রসিডিওর না বলে বলবো প্রসিজার, প্রসিজার। হিস্টোরি, আমরা এখন থেকে এটা সঠিক উচ্চারণ কি বলবো?
History,
কি বলবো?
history.
আমরা হিস্ট্রি না বলে বলবো হিস্ট্রি, হিস্ট্রি।